সবাই অবগত আছেন, বাংলাদেশের প্রায় উনচল্লিশটি সংসদীয় আসনকে পুনর্বিন্যাস করে বর্তমান নির্বাচন কমিশন যেই খসড়া আকারে যেটা প্রকাশ করতে যাচ্ছে, তারই ধারাবাহিকতা আমাদের বন্দর পাঁচ আসনের আমাদের যে সংসদীয় আসন, এটাকে দুটো আসনের সাথে সংযুক্ত করার জন্য পায়তারা করছে। আমাদের পাঁচটা ইউনিয়নকে সোনারগাঁ তিন আসনের সাথে এবং সিটি কর্পোরেশনের অংশকে নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাথে সংযুক্ত করার তারা যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা বন্দরবাসীর পক্ষ থেকে তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আমরা বলতে চাই, আমরা আমাদের যে পূর্বের যে সীমানা সংসদীয় পাঁচ আসনের সাথে আমরা যেটা ছিলাম, আমরা সেটাতে অন্তর্ভুক্ত থাকতে চাই। যদি এই ধরনের সিদ্ধান্ত তারা বাস্তবায়ন করার জন্য সামনে অগ্রসর হয়, আমরা বন্দরবাসীকে নিয়ে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাব। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বন্দরবাসী মেনে নেবে না, ঠিক কিনা? প্রয়োজন হলে বন্দরবাসীর সকল জনতা একত্রিত হয়ে আমরা নির্বাচন অফিস ঘেরাও করবো প্রয়োজন হলে, ঠিক কিনা? তবু আমরা পাঁচ আসন ছাড়ব না, আমরা বিভক্ত হব না। আমাদেরকে যেই ভাবে ষড়যন্ত্রমূলক ভাবে বিভক্ত করতে চায়, এই তত্ত্বাবধায়ক সরকারের এই কর্মসূচি না। নির্বাচন কমিশনকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আসুন দেখুন আপনারা বন্দরবাসী একত্রিত হয়ে গেছে, আপনাদের ষড়যন্ত্র আপনারা উঠাই নেন, না হয় আমরা কঠিন কর্মসূচি দিব। কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি আদায় করে ছাড়বে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা সংক্ষিপ্তভাবে আজকের এই প্রোগ্রাম এখানে আমি কথা শেষ করলাম। পরবর্তীতে সকল জনতাকে নিয়ে আমাদের কর্মসূচি ব্যাপকভাবে দিব নির্বাচন কমিশনের উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্দরবাসী, আমরা দুঃখ ভ্রান্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকে এই মানববন্ধনে আমরা বন্দরবাসী, বন্দর উপজেলাবাসী উপস্থিত হয়েছি। আমি সর্বপ্রথম বলতে চাই, মানুষ উন্নতি চায়, মানুষ সামনে আগাতে চায়। আমরা আমরা বন্দর উপজেলাবাসী, আমরা কিন্তু পেছনে যেতে চাই না। কিভাবে এই কাজটি নির্বাচন কমিশন করতেছে আমরা জানি না, আমাদের মনে খুব দুঃখ। আমরা সর্বপ্রথম বলতে চাই, আমাদের বন্দর আসনকে, বন্দর উপজেলাকে কেন বন্দর পাঁচ আসন থেকে বিচ্ছিন্ন করছে, এর প্রতিবাদে আজকে আমাদের মানববন্ধন। আমরা সামনে আগাতে চাই, আমরা পেছনে নয়। প্রত্যেকটা মানুষ সামনে আগাতে চায়, পেছনে নয়। কিন্তু আমাদের জন্য সোনারগাঁ হচ্ছে পেছনে। আমরা সবসময় আমরা ঢাকামুখী, আমরা নারায়ণগঞ্জমুখী। আমরা কেন সোনারগাঁ আসনে আমরা যুক্ত হতে যাব? আমরা বলতে চাই, আমরা এই বন্দরবাসী আমরা আগে যেভাবে ছিলাম এখন ওইভাবেই থাকতে চাই। আমরা নারায়ণগঞ্জকে ভালোবেসে নারায়ণগঞ্জকে আমরা বুকে নিয়ে আমরা বন্দর নারায়ণগঞ্জ যেভাবে কাঁধে কাঁধ রেখে পাঁচ আসনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের চেষ্টা ছিল, ওই চেষ্টা আমরা অব্যাহত রাখতে থাকতে চাই। জি, আমি বলতে চাই নারায়ণ নির্বাচন কমিশনকে আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, আপনার সময় আছে, সুযোগ আছে আমাদের আপনার এই সিদ্ধান্তকে পরিবর্তন করার। দয়া করে অবশ্যই আমাদের আবেগ অনুভূতি আমাদের সকল কিছুতে আপনারা মূল্যায়ন করবেন ইনশাআল্লাহ। আমি আমার ওয়েদার অবস্থা ভালো না, তাই আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না। অনেক মূল্যবান আমার ব্যক্তিবর্গ এখানে রয়েছে। আমার কথা একটাই, আমাদের বন্দরবাসীর কথা একটাই, কি আপনারা কি বন্দর পাঁচ আসনকে কি দুটো ভাগে ভাগ করতে চান? আপনারা বন্দর উপজেলাকে সোনারগাঁ কি দেখতে চান? আমরা চাই নারায়ণগঞ্জবাসী বন্দরবাসী একাধে কাঁধ মিলিয়ে চলতে। জি ইনশাআল্লাহ সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি একটি বিষয় নিয়ে, সে হচ্ছে নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে বন্দরবাসীকে বিচ্ছিন্ন করে সোনারগাঁয়ে তিন আসনের সাথে যুক্ত করায় আমরা বন্দরবাসী একবদ্ধ হয়ে আজকে এই মানববন্ধন প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছি। আর এই প্রতিবাদ সভায় যারা অংশগ্রহণ করেছে তাদের একটাই দাবি, আমাদের এই নারায়ণগঞ্জ পাঁচ আসনে যেন আবার বন্দরবাসীকে সেই ভোটার অধিকার লক্ষ্যে পূর্ণ বহাল করে, এই দাবি, এই প্রত্যাশা আমাদের নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনকে আরো বলতে চাই, আমরা বন্দরবাসী সবসময় উপরের দিকে ছিলাম, আমরা এখন কেন নিচের দিকে যাব? আমাদের একটাই দাবি, আমরা বন্দরবাসী এই পাঁচ আসনের সাথে সম্পৃক্ত থেকে বন্দর যে একটা অরাজনৈতিক এবং সংগঠন থেকে আমরা এই দাবি জানাচ্ছি যে ভোটারদের সুষ্ঠু ভোটাধিকার প্রয়োগের সাথে আপনারা খুব দ্রুত বন্দরবাসীকে আবার পাঁচ আসনের সাথে যুক্ত করে এবং বহাল রাখবেন। আমি আরো একটু বলতে চাই, নির্বাচন কমিশনের এই পায়তারা কেন? আমার মনে হচ্ছে, আমার দিক থেকে আমি বলতেছি, তারা নির্বাচনকে প্রতিহত করার লক্ষ্যে এই পায়তারা করছে। কারণ বন্দর থেকে এই পাঁচ আসন, বন্দরবাসীকে পাঁচ আসন থেকে যুক্ত থেকে বিরত রাখার কারণে আমরা হয়তো মামলা বা অন্য কিছু উদ্যোগ নেব, যার কারণে হয়তো নির্বাচনটা প্রতিহত হতে পারে। কিন্তু আমরা বলতে চাই, আমরা নির্বাচনের পক্ষে এবং সুষ্ঠু নির্বাচনের পক্ষে। এই লক্ষ্যে বন্দরবাসী আজকের মানববন্ধন, এই বন্ধনে আপনারা অবশ্যই আমাদেরকে আবার যে পাঁচ আসনে আমরা যে ছিলাম এবং পূর্ণবহালের দাবিতে একবদ্ধ হয়েছি। ধন্যবাদ সবাইকে, আসসালাম।